হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি সিম্পল রেসিপিতে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আজ খুব সিম্পল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর সেই রেসিপিটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আমি জানি এই মিষ্টি কুমড়া ভাজিটা অনেকেই করতে পারে, কিন্তু আমি যেভাবে এই মিষ্টি কুমড়া ভাজি রেসিপিটা করব সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শেয়ার করা যাক। প্রথমে মিষ্টি কুমড়া আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কচি মিষ্টি কুমড়া আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে সেখানে একটি শুকনা মরিচ দুই ভাগ করে দিয়েছি আর তার সাথে কিছুটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর জিরার ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। তার সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, জিরা, শুকনা মরিচগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতেছি। খুব মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর এখন যে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো ছিল সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে তার সাথে কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমেই একটু ভেজে নেব ভালোভাবে, যাতে করে এর একটা আলাদা যে গন্ধটা থাকে সেটা যেন আর না থাকে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন সিদ্ধর জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। আর এই জলটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব আমার জলটা প্রায় অনেকটা কমে এসেছে। তারপর আর একটু নাড়াচাড়া করে আস্তে আস্তে করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিব। আর মিষ্টি কুমড়ার গা থেকে একটু হালকা জল বেরিয়ে আসবে, সেই জলটা দিয়ে আর কি মিষ্টি কুমড়াটা ভেজে নেব। তো প্রায় আমার মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিব। আর জিরার গুঁড়াটা দিলে কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা বেশ ভালো হয়। তো আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গিয়েছে। আর এই মিষ্টি কুমড়া ভাজিটা এখন আমি বাটিতে নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাত বা রুটির সাথে খেতে এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এভাবেই খুব সহজভাবে মিষ্টি কুমড়া ভাজিটা বানিয়ে নিই। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে যারা নতুন দেখতেছেন তারা প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।